একটা বিরতি নিয়ে ওজন কমিয়ে নতুন লুকে হাজির হয়েছেন অপু বিশ্বাস। নিজেকে পরিবর্তন করে এরই মধ্যে নজর কেড়েছেন তিনি। অন্যদিকে নায়ক আদর আজাদ সম্প্রতি পিনিক ও ট্রাইব্যুনাল সিনেমার কাজ শেষ করেছেন। প্রস্তুতি নিচ্ছেন ঢাকাইয়া দেবদাস সিনেমার শুটিংয়ের। এরই মাঝে নতুন খবর এলো, দুটি সিনেমার জুটি বাঁধতে চলেছেন অপু বিশ্বাস, আদর আজাদ। এটা কি কেবলই গুঞ্জন নাকি সত্যি?
অপু বিশ্বাস আদর আজাদ ঢালিউডে হতে যাচ্ছেন নতুন জুটি। তাদের জুটি বাঁধা প্রায় নিশ্চিত বলেই দাবি বিভিন্ন সূত্রের। যদিও এ বিষয়ে এখনই মুখ খুলতে নারাজ অপু আদর। জুটিবদ্ধ হওয়ার গুঞ্জন জোরালো হয় একটি ফেসবুক পোস্টে। ছবিতে দেখা যায় অপু বিশ্বাস, আদর আজাদ ও নির্মাতা বন্ধন বিশ্বাসকে। যদিও জানা যায় ছবিটি শুধুই একটি ইভেন্টের মুহূর্ত, তবু ভক্ত ও চলচ্চিত্র সংশ্লিষ্টদের ধারণা একাধিক সিনেমায় একসঙ্গে কাজ করতে যাচ্ছেন অপু ও আদর। জানা গেছে একটি সিনেমা পরিচালনা করবেন চলচ্চিত্র পরিচালক বন্ধন বিশ্বাস, অন্যটি আর একজন পরিচালক। আগামী মাস থেকে শুরু হবে একটি সিনেমার কাজ, অপেক্ষা কেবল আনুষ্ঠানিক ঘোষণার। এর আগে লাল শাড়ি ছিল অপু বিশ্বাসের শেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা। অন্যদিকে আদর আজাদের সর্বশেষ সিনেমা টগর। বলা দরকার, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে বেশ কয়েকটি সিনেমায় জুটি বেঁধে আলোচনায় আদর আজাদ। এবার আদর আসছেন অপু বিশ্বাসকে নিয়ে। কেমন হবে নতুন এই জুটি, কিভাবে নিবে দর্শক, প্রশ্ন সিনেপ্রেমীদের। Ahmed Tauquir, showbiz tonight.